ভাই আজকে যেই প্রোডাক্টটা নিয়ে আসছি একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট, যেটা আপনার তিনটা হাঁড়ি থাকবে।
আচ্ছা,
মানে একটা রাইস কুকারের মধ্যে আগে ছিল একটা হাঁড়ি, তারপরে বের হয়েছে দুইটা হাঁড়ি, এখন কিন্তু তিনটা হাঁড়ি চলে আসছে।
তিনটা হাঁড়ি, হ্যাঁ দুইটা হাঁড়ি,
কোরিয়ান টেকনোলজি, এক হাজার ওয়াট থাকবে, একটা স্টিলের হাঁড়ি থাকবে, একটা থাকবে ননস্টিক হাঁড়ি এবং আরেকটা থাকবে হলো স্টিম করার জন্য, একটা স্টিল, একটা ননস্টিক, আরেকটা হবে অ্যালুমিনিয়াম।
এক হাজার ওয়াট হাঁড়ি, স্টিম, হ্যাঁ অ্যালুমিনিয়াম।
হ্যাঁ অ্যালুমিনিয়াম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, মাল্টি ফাংশনাল rice cooker নিয়ে কিন্তু আবার হাজির হয়েছি, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একটা লেটেস্ট মডেল কিন্তু চলে আসে নোভেনা ব্র্যান্ডের, যেটাতে আপনারা গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া, আগুন ছাড়াই সব ধরনের খাবার কিন্তু রান্না বান্না করে ফেলতে পারবেন। আর এগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টিআর স্টোর থেকে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর ছিয়াত্তর। বিস্তারিত জানার রয়েছে রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে যেই প্রোডাক্টটা নিয়ে আসছি একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট, যেটা আপনার তিনটা হাঁড়ি থাকবে।
আচ্ছা,
মানে একটা রাইস কুকারের মধ্যে আগে ছিল একটা হাঁড়ি, তারপরে বের হয়েছে দুইটা হাঁড়ি, এখন কিন্তু তিনটা হাঁড়ি চলে আসছে।
তিনটা হাঁড়ি, হ্যাঁ দুইটা হাঁড়ি,
আর এটা হলো আপনার কোরিয়ান টেকনোলজি, ঠিক আছে, অ্যাসেম্বল করতেছে চায়না থেকে, এবং অরিজিনাল ব্র্যান্ডটা হলো নোভেনা ব্র্যান্ড হবে।
তিনটা হাঁড়ি। আচ্ছা, চায়না থেকে, নোভেনা নিউ এডিশন।
হ্যাঁ, নোভেনা ব্র্যান্ড নিউ এডিশন, এবং কি এটা হলো a product of Crockeries Garden Limited, original product.
আচ্ছা, অরিজিনাল সিজিএল যেটাকে বলে,
হ্যাঁ সিজিএল যেটা আপনার যে জাইপান ব্লেন্ডারের মধ্যে লেখা থাকে ওই জিনিসটাই এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আরেকটা বিষয় হলো এটার ওয়াট ক্যাপাসিটিটা হলো এক হাজার ওয়াট থাকবে, আর সাইজ থাকবে হলো তিন লিটার।
এক হাজার ওয়াট, তিন লিটার,
হ্যাঁ তিন লিটার, অর্থাৎ এটা পানির মাপ হলো তিন লিটার।
তাহলে তো ফ্যামিলি সাইজ।
হ্যাঁ ফ্যামিলি সাইজ, এবং ভাত রান্না করতে পারবেন পৌনে দুই কেজি।
আচ্ছা, পৌনে দুই কেজি চাল, সাড়ে তিন কেজি।
হ্যাঁ মাংস রান্না করতে পারবেন সাড়ে তিন কেজি। এটার মধ্যে এই সিস্টেমটা করা আছে
আচ্ছা, শুধু কি ভাত আর মাংসই রান্না করবো নাকি ভাই?
না, এভরিথিং সব। যেমন আমি একটু সিস্টেমটা দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা সেটা একটু দেখে দিই।
হাঁড়ি থাকবে কয়টা একটু দেখাচ্ছি। একটা স্টিলের হাঁড়ি থাকবে, হ্যাঁ এটার মধ্যে আপনার তরকারি টরকারি বিভিন্ন জিনিস রান্না করতে পারবেন।
স্টিলের হাঁড়ি, ওকে, হুম,
আর একটা থাকবে ননস্টিক হাঁড়ি, এটার মধ্যে ভাত টাত মাছ টাছ ভাজতে পারবেন, ভাতও রান্না করতে পারবেন।
নন স্টিক হাঁড়ি, আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা থাকবে হলো স্টিম করার জন্য, যে দেখা গেছে আমরা মোমো খাই না, মোমো খাই, শাকসবজি সিদ্ধ করি, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, নিচে পানি দিয়ে দিব, উপরে এটা বসায় দিয়ে ঢাকনাটা বসায় দিব।
স্টিম, হুম, হ্যাঁ ডিম সিদ্ধ করে, হ্যাঁ বেশিরভাগ কিন্তু আমাদের আলু সিদ্ধটাই লাগে।
হ্যাঁ আলু সিদ্ধটা আমাদের বেশি লাগে আলু ভর্তা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো ঢাকনা বসায় দিলে আপনার নিচে ভাতও হচ্ছে, আবার উপরে আপনার সিদ্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম, আর যে কোনো সিদ্ধ হচ্ছে। আচ্ছা, হুম,
হ্যাঁ আর যদি শুধু মোমো তৈরি করেন, দেখা গেছে অনেকেই রেস্টুরেন্টে ব্যবহার করে, যে ফুড ফুটপাতে যে রেস্টুরেন্ট গুলো আছে ছোট ছোট, ঠিক আছে, ওগুলোতে কিন্তু আপনার নিচে পানি দিয়ে দেয়, দিয়ে এটা বসায় দিয়ে এগুলো মোমো সাজিয়ে দিয়ে আপনার মোমোটা এখানে সেট করে ব্যবসাও করে অনেকেই ইজি ভাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ইজি তাইলে। হুম হুম হুম,
তো পাতিল থাকতেছে আপনার কয়টা আমি একটু দেখাই, একটা স্টিল, একটা ননস্টিক, আরেকটা হবে অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হ্যাঁ, অ্যালুমিনিয়াম, মাল্টি ফাংশনাল রাইস কুকারে অ্যালুমিনিয়ামের হাঁড়ি এই প্রথম।
হ্যাঁ অ্যালুমিনিয়াম, ফলে তিনটা এই প্রথম দিছে, এবং তিনটা হাঁড়ি পাশাপাশি থাকতেছে, আপনি তিনটার মধ্যে তিন ভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা, হুম, তিনোটাই কিন্তু তিন লিটার করে।
যদি আপনি ভাত রান্না করেন, আমি সিস্টেমটা একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
যদি ভাত রান্না করেন, এখানে একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, এই এটার এক কাপ চাল দুই কাপ পানি দিবেন, দিয়ে সাপোজ আপনি দশ কাপ চাল দিলেন, বিশ কাপ পানি দিয়ে দিবেন, লক করে এই সুইচটা অন করে দিবেন নিচের দিকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, লাল লাইট, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মারও গালতে হবে না।
অন করলে কুকের লাইটটা জ্বলবে। হ্যাঁ যখন আপনার ভাতটা হয়ে যাবে, ভাত ঝরঝরা হয়ে যাবে, ভাতের মার গালতে হবে না, মার গালতে হবে না, এটা অটোমেটিক ওয়ার্মে চলে আসবে।
আচ্ছা, অটোমেটিক ওয়ার্মে,
হ্যাঁ ওয়ার্মে চলে আসবে অটোমেটিক। এই ওয়ার্মে চলে আসার উদ্দেশ্য একটাই, যে আপনি সকালে বসায় কোথাও অফিসে চলে গেছেন, কোথাও বেড়াতে চলে গেছেন, কিংবা কোথাও ছেলে মেয়েদের স্কুলে আনতে গেছেন, জাস্ট অনেকটা টাইম আপনার ব্যয় হয়ে যাচ্ছে রাস্তায়, তো রাইসের জন্য কোনো চিন্তা করতে হবে না, কেন এটা অটোমেটিক ওয়ার্মে চলে আসবে।
হ্যাঁ, বাচ্চাকে আনতে গেছেন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
চব্বিশ ঘন্টা পরও যদি আপনি ঢাকনাটা খুলেন, মনে করবেন যে আপনি এখন রান্না করছেন,
হুম আচ্ছা, মানে চব্বিশ ঘন্টা কিন্তু গরমই থাকবে বলা যায়।
গরমই থাকবে ভাত, ঠিক আছে, কোনো কিছু লাগবে না।
আচ্ছা, নিচে কোনো পোড়া টোড়া তো ওইভাবে লাগবে না।
এই একটা চামিচ দেওয়া আছে, এই চামিচটা দিয়ে আপনি নাড়াচাড়া করবেন, ঠিক আছে।
চামচ আছে। আচ্ছা
পাশাপাশি কিন্তু যে লাইনের কট দেওয়া আছে
লাই আচ্ছা, যেহেতু এক হাজার ওয়াট ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে?
ভাই, এটা আপনি যদি প্রতিদিন তিন বেলা ব্যবহার করেন, মাসিক বিল আসবে সর্বোচ্চ একশো বিশ থেকে দেড়শো টাকা, দেড়শো টাকা সর্বোচ্চ বিল আসবে।
হুম একশো বিশ থেকে দেড়শো টাকা, কি বলেন?
হ্যাঁ ভাইজান জি।
আচ্ছা, তাহলে
আরেকটা বললেন যে কথা বলছেন ভাই, সবকিছু রান্না করা যাবে কিনা, যেমন আমি এখন তরকারি বসাবো, এখানে তেল ঢেলে দিলাম, পেঁয়াজ ঢেলে দিলাম, মরিচ ঢেলে দিলাম, নাড়াচাড়া করলাম, ঠিক আমরা চুলাতে যেভাবে রান্না বান্না করি ঠিক ওইভাবে আপনি রান্না করবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওইভাবে রান্না করবো।
এটাই একটা চুলা, ঠিক আছে, এটা হলো চুলার মতো, এটা কয়েল, এটি একটা কারেন্টের চুলা।
রাইট রাইট। এই যে চুলাটা দেখেন, এই যে এটা হচ্ছে কয়েল। আচ্ছা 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 আচ্ছা
মানে একটা চুলার মধ্যে আপনার তিনটা পাতিল দেওয়ার উদ্দেশ্য দেখা গেছে, এটা ভাত রান্না শেষ, আপনি এটা উঠায় রাখলেন, এটা তরকারি বসায় দিলেন, সময় কম লাগলো, তরকারি শেষ, আপনি এটার মধ্যে ডাল সবজি যেটা মন চায় আপনি ব্যবহার করলেন, ঠিক আছে, এভাবে করে আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন।
হুম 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 আচ্ছা, সময় কম। হ্যাঁ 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 আচ্ছা, বডিটা তো জয়েন্টলেস নাকি?
জি, এটা জয়েন্ট ছাড়া একেবারে একটা বডির মধ্যে করা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, তাহলে হ্যাঁ, ওয়ারেন্টি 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 গ্যারান্টি কি থাকবে ভাই সেটা বলেন আগে।
এবং দাম থাকবে আজকে ভাইয়া, ওয়ারেন্টিটা হলো আপনার, এটা আপনার কোম্পানি থেকে এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে।
হুম এক বছরের
হ্যাঁ, আমরা মেমো যখন করে দিব আপনাকে, মেমোর মধ্যে লিখে দিব আমরা এক বছরের full service warranty, full service warranty পাবেন এক বছর।
full service warranty. আচ্ছা আচ্ছা
আর কি কি থাকছে সেটা আবার একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে দামটা বলে দিব।
হুম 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 অ্যালুমিনিয়াম হাঁড়ি, তিনটা হাঁড়ি।
একটা স্টিলের হাঁড়ি, একটা ননস্টিক হাঁড়ি, একটা অ্যালুমিনিয়াম হাঁড়ি, তিনটা হাঁড়ি, একটা ঢাকনা, এখানে একটা মেজারমেন্ট কাপ পাবেন, একটা চামিচ পাবেন, একটা কট পাবেন, এবং এখান থেকে একটা স্টিম পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিম পাবো।
এই টোটাল সেটটা পাচ্ছেন। আমি একটু আবার সাজাই দেখাই, এই দেখেন, এই যে টোটাল সেট, এভাবে একটি স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে টোটাল সেট। আচ্ছা আচ্ছা, কালার দুইটা।
এই যে দেখেন, এই হলো একটা কালার, এটা হলো ব্ল্যাকের মধ্যে।
হুম ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
যারা সাদা নিতে যাচ্ছেন, সাদা পছন্দ, সাদা নিতে পারবেন, এটাও তিন লিটার।
হুম এটাও তিন লিটার। আচ্ছা
এবং আরো দুইটা কালার আছে, আমি একটু দেখাই আপনাকে। এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন হলুদ আর সবুজ, এটা টিয়া কালার।
হলুদ কালারও আছে, সবুজ কালারও আছে, মোট চারটা কালার হয়, টিয়া কালার, হলুদ কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
যার যে কালারটা পছন্দ আপনারা ওই কালারটাই বলবেন, আমরা ওই কালারটাই দিব।
হুম তাহলে দাম কত থাকবে ভাই?
হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা ছবি দেখাবো, আপনার যেটা পছন্দ হয়।
হুম আচ্ছা
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ছয় হাজার আটশো টাকা, এটা আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র রেট দিব চার হাজার আটশো টাকা।
হুম চার হাজার আটশো।
এবং একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে।
আচ্ছা,
এবং কুরিয়ার খরচও আপনার লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, এবং কি আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, এক টাকাও। আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করতে হবে?
ভাইয়া নাম্বারটা যোগাযোগ করবেন হলো, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বার যে কোনো একটার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, করে আপনি অর্ডারটা করে দিবেন, ঠিকানা মতো প্রোডাক্ট পৌঁছে যাবে, ঠিক আছে।
তিনটা নাম্বার। হ্যাঁ আচ্ছা হুম পৌঁছে যাবে। আচ্ছা
আর যদি কেউ সরাসরি চলে আসতে চান, টিআর স্টোরে চলে আসবেন, এই shop number seventy six Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, এখানে আসলেই লিফটের থেকে বের হলে আমার দোকান।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেই কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।